গ্রেফতার করা হলো, ওনার অপরাধটা কি ছিল?
ওনার অপরাধ শুধু সত্যের পক্ষে থাকার জন্য ওনার অপরাধ হয়েছে। বিগত সরকারের আমলে সে 15 বছর ধরে চাকরিচ্যুত, কারণ তার বিপক্ষে কথা বলেছে, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলছে, অপরাজনীতির কথা বলছে, এই তার অপরাধ।
হ্যাঁ, আচ্ছা,
এই সরকারের আমলেও সে কিছু কিছু বিরুদ্ধে কথা বলছে সত্যের পক্ষে, এই জন্য তার অপরাধ।
হ্যাঁ হ্যাঁ, আমরা শুনলাম ৭১-এর মঞ্চে উঠছিল।
সে কোনো রাজনীতি করে না। মঞ্চে সেটা আমন্ত্রণ জানাইছে তাকে, সে আমন্ত্রণে গিয়েছে। ৭১ মঞ্চ তার আওয়ামী লীগের সাথে সম্পর্ক না, সেখানে সম্পর্ক না। সে
গত ৪/৯/২০২৫ ইং তারিখ কোর্টের এজলাস থেকে শুনানি শেষ করে বের হতেই দেখি সাইরেন বাজিয়ে কোনো আসামিকে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ৩০ নং আদালতে তোলা হচ্ছে।
মঞ্জুর আপনার ভাই হয়, তো ওনার অপরাধটা কিভাবে কি ধরলো?
জিজ্ঞেস করে জানতে পারলাম সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে আনা হয়েছে।
আর অ্যারেস্ট কি আজকে করছে?
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমি তুমি ও আমরা ইউটিউব চ্যানেল থেকে।
অ্যারেস্ট কবে?
সাথে থাকুন। এজলাসে জামিন শুনানি চলছে। শাহবাগ থানার মামলা, একই মামলায় মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীর জামিন শুনানি চলছে। জামিন শুনানি শেষে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে কঠোর নিরাপত্তার মাধ্যমে জেলখানার গাড়িতে করে জেলে পাঠানো হচ্ছে। সাথে সেই জোরালো সাইরেন, যেন ওনার কোনো উস্কানিমূলক কথা সাধারণ মানুষ শুনতে না পায়। সাংবাদিকগণ চেষ্টা করছেন ওনার কোনো কথা রেকর্ড করার জন্য। সাক্ষাৎকারের জন্য প্রথমে মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীর আইনজীবী জনাবা লার্নেড অ্যাডভোকেট ইফফাত আরা রনি সাংবাদিকগণের মুখোমুখি হলেন।
সাহেব এর আগে প্রকাশ্যে আদালতে ওকালতনামা স্বাক্ষর চাননি, পরে আজকে কিভাবে তাহলে আপনারা জামিন শুনানিটা করলেন এবং তিনি কি জামিনের ওকালতনামায় স্বাক্ষর করেছেন?
জামিনের ওকালতনামা স্বাক্ষর না করলে আমরা তো জামিন শুনানি করতে পারতাম না।
এর আগে তো প্রকাশ্যে এসে করেন।
হ্যাঁ, এর আগে প্রকাশ্য উনি নিষেধ করেছিলেন, ওনার পরিবারের সম্মতিতে উনি দিয়েছে বলে আমাদেরকে শুনানির অনুমতি দিয়েছেন। আর আমরা তার জামিন চেয়েছি, বলেছি যে উনি ৮৪ বছর বয়সী একজন মুক্তিযোদ্ধা, তারপর হচ্ছেন উনি আওয়ামী লীগ থেকে ১০ বছর আগে ওনাকে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হয় এবং শুধু বহিষ্কার না, উনি জেলও খাটেন এবং ওনার নামে মামলা ছিল এবং উনি নির্যাতিত আওয়ামী লীগ থেকে, এরকম আমরা বলেছি। তারপর আমরা জামিন চেয়েছি। এখন আদালতের সন্তুষ্টি আমাদেরকে জামিন প্রদান করেন নাই। হ্যাঁ, জামিন নামঞ্জুর করেছেন। পরিবার যদি আমাদেরকে বলে যে পরবর্তীতে কি পদক্ষেপ নিতে হবে, আমরা সেই পদক্ষেপে যাব।
এই যে জামিন নামঞ্জুর করা হলো, এটা কি আপনারা মনে করছেন যে আসামির থেকে বঞ্চিত হলো
টাকাটা দিচ্ছে আমার এরশাদ
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, পরিবার যদি বলে আমাদেরকে উচ্চ আদালতে যাইতে, তাহলে আমরা অবশ্যই উচ্চ আদালতে যাব।
এবং এটার জন্য কি আপনারা উচ্চ আদালতে যাবেন?
কারণ উনি একবার বলেছিলেন যে যেহেতু উনি জামিন আদালতে আস্থা নাই, তারপরে ওনার পরিবারের সম্মতিতে উনি রাজি হয়েছেন, আমরা আজকে জামিন শুনানি করেছি এবং পরবর্তীতে যদি উনার সম্মতি দেয় তাহলে আমরা উচ্চ আদালতে যাব।
একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে গিয়ে এই যে আদালতে আমরা দেশব্যাপী দেখছি যে মব জাস্টিসের মতো একটা বিষয় ঘটছে এবং সেটার প্রতিফলন দেখতে দেখতে আমরা দেখলাম যে সেটা আদালতের একেবারে প্রকাশ্য বিচারকের মানে তার তিনি বসে আছেন এজলাসে, সেখানে হচ্ছে গিয়ে একটি মব হয়ে গেল একজন সাংবাদিক, একটু কি দেখেছিলেন একটু যদি বলেন।
মূল কাহিনী হচ্ছে চাকরি সচিব আবার 15 লাখ নিয়ে আরেকজনে দিয়ে দিচ্ছে, এই জন্য এরা।
এই বিষয়ে আমি মন্তব্য না করি।
তবুও তো আপনি প্রায় তখন ছিলেন, মানে এই সংবাদটা সংগ্রহ, আপনাদের এই সংবাদটা সংগ্রহ করতে গিয়েই
না, এখানে আমরা আপনারা ছিলেন, আপনারা দেখেছেন, এই বিষয়ে
রিপোর্টার সিবিসি
আমি এই বিষয়ে মন্তব্য করতে চাচ্ছি না, কারণ আমি নিজেও দুঃখিত।
এরপর সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নার আইনজীবী সাক্ষাৎকারের জন্য সাংবাদিকগণের মুখোমুখি হলেন।
শুনানিতে বলেছেন আদালত।
আজকে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, তার পক্ষে আমরা বিজ্ঞ আদালতে জামিনের জন্য প্রেরণ করেছিলাম। আমরা সাবমিশন রেখেছি যে একজন সাংবাদিক তিনি আমাদের জাতির দর্পণ স্বরূপ, তার যে ভয়েস রয়েছে এই ভয়েসটা আমাদের সাধারণ নাগরিকেরই ভয়েস, সাধারণ নাগরিকের ভয়েসটা তার মাধ্যমে উঠে আসে এবং তিনি যেহেতু একজন সাংবাদিক, তার এই সাংবাদিকতার কারণে তাকে আজকে এই মামলায় গ্রেপ্তার করে আটক করা হয়েছে। এই যে মামলাটা তাকে করা হয়েছে, এই মামলার সাথে তার কোনো সংশ্লিষ্টতা নেই। আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে আমাদের যে সংবিধান, এই সংবিধানের অনুচ্ছেদ 31 এবং 32 অনুযায়ী প্রত্যেক ব্যক্তির জীবন, ব্যক্তির স্বাধীনতা এবং চলাফেরার অধিকার রয়েছে। আজকে যে তাদেরকে এই অবৈধভাবে আটক করা হয়েছে, এতে তাদের এই মৌলিক অধিকার যেটা রয়েছে, তাদের মৌলিক অধিকার প্লাস মানবাধিকার সবকিছুই লঙ্ঘন হচ্ছে। এছাড়া আর্টিকেল 39 সেখানে বলা হয়েছে যে প্রত্যেক মানুষের মতামত প্রকাশের স্বাধীনতা রয়েছে। আজকে এই যে মামলার বিষয়বস্তু, একটি আলোচনা সভা ছিল, সেই আলোচনা সভার বিষয়বস্তু ছিল মুক্তিযুদ্ধ এবং সংবিধান বিষয়ক আলোচনা সভা। এবং সেখানে যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা মুক্তিযুদ্ধ অবদান রেখেছে, প্রত্যেকেই ওখানে উপস্থিত ছিল। বিভিন্ন বুদ্ধিজীবী পর্যায়ের মানুষজন উপস্থিত ছিল, মুক্তিযোদ্ধারা ছিল, সাংবাদিক ছিল, এছাড়া সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গরা ওখানে উপস্থিত ছিল এই মুক্তিযুদ্ধ এবং সংবিধান বিষয়ক আলোচনা সভায়। এবং ওই সময় এই আলোচনা সভার পূর্বেই কিন্তু যে আইনগত প্রসিডিওর রয়েছে, যে ডিএমপি থেকে অনুমোদন নিয়ে এই আলোচনা সভাটা আয়োজন করা হয়েছিল, সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর উচিত ছিল যে তাদেরকে প্রোটেকশন দেওয়া। তাদের প্রোটেকশন তো দেওয়াই হলো না, বরঞ্চ বাইরে থেকে কিছু মানুষ অনাধিকার প্রবেশ করে তাদের সাথে মব সৃষ্টি করে তাদেরকে লাঞ্ছিত করলো, অনেকের গায়ে হাতও তুললো। সেখানে বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিল, তাদেরকে লাঞ্ছিত করলো, অপমান করলো। এখানে তাদের সাথে যেটা ঘটেছে, তারা নিজেরা ভুক্তভোগী ছিল, সেটা পেনাল কোডের 323, 325, 500, 506 এগুলো কভার করে এই ভুক্তভোগীদের ন্যায় বিচার দেওয়া যেত। কিন্তু আমরা কি দেখলাম যে তাদেরকে রাষ্ট্রবিরোধী আইনে মামলা দিয়ে তাদেরকে কোর্টে প্রেরণ করলো। এবং যে ধারায় মামলা করেছে, এটাতে যে ধারায় মামলা করেছে সেখানে বলা হচ্ছে যে রাষ্ট্রের সংহতি নষ্ট, রাষ্ট্রের সম্পদ নষ্ট এবং রাষ্ট্রের জননিরাপত্তা বিঘ্ন ঘটে এমন কোনো কার্য করলে এই ধারাতে অন্তর্ভুক্ত করা যায়। কিন্তু আমরা দেখছি যে এখানে সাংবাদিক, মুক্তিযোদ্ধা এবং সমাজের শুভচিন্তক যারা রয়েছে তাদেরকে এই মামলার ভুক্তভোগী করা হচ্ছে এবং যে কনস্টিটিউশনে যে রাইট রয়েছে ৩৯, সেটা সম্পূর্ণরূপে লঙ্ঘিত হয়েছে। আমরা বিজ্ঞ আদালতে ন্যায় বিচার চেয়েছি, বিজ্ঞ আদালত পরবর্তীতে শুনানিতে নামঞ্জুর আদেশ দেন। আমরা এই আদেশের সংক্ষুব্ধ, আমরা পরবর্তীতে উচ্চ আদালতে ন্যায় বিচারের জন্য যাব।
পেনাল কোড অনুযায়ী সকল আসামি আইনের ন্যায় বিচার পাওয়া এবং জামিন পাওয়ার হকদার এবং সকল আসামিদের জন্য আইনজীবীগণ কাজ করতে পারবেন।
দেখলাম সেই সংবাদ সম্মেলন প্রকাশ্য বিচারকের সামনে আদালতে এনেছে সাংবাদিকের এখানে কি দেখেছেন আপনি?
তারই ধারাবাহিকতায় আজকের এই আইনি লড়াই।
এইটাও কি মব জাস্টিসের মতো ঘটনা হতে পারছে?
তো এই ছিল আজকের ভিডিও।
মানে যেখানে বাইরে হতো আদালত হতো, এখন সেই মব এসে আদালতের সম্মুখে কি দেখছেন?
দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আমি তুমি ও আমরা ইউটিউব চ্যানেলে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখুন, আজকে বিজ্ঞ আদালতে যেটা হয়েছে সর্বসম্মুখে
আল্লাহ হাফেজ।